অ অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্যৌ রস্যয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। রি রি রিয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ওয়ে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও ওতে ওল, ওল খেও না, সরি ও ঔ ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।